দেখতে হুবহু পলিথিনের মতো হলেও এটি পরিবেশের জন্য মোটেই ক্ষতিকর নয়। পলিথিনের সব ব্যবহারিক সুবিধা এতে পাওয়া যাবে, কিন্তু প্লাস্টিকের তৈরি পলিথিন যেখানে পরিবেশের জন্য হুমকি স্বরূপ, সেখানে এই বিশেষ পলিথিন মাটির সাথে মিশে গিয়ে মাটির উর্বরতা বাড়াবে। বলছি ভুট্টার স্টার্চ থেকে তৈরি বিশেষ এই বায়োপলিমার ব্যাগের কথা। আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করতে প্লাস্টিক বা পলিথিনের প্রয়োজনীয়তা আমরা চাইলেই অস্বীকার করতে পারবো না, কিন্তু শতাব্দীর পর শতাব্দী লেগে যায় এই প্লাস্টিকের পলিথিন মাটিতে মিশতে। তাই বোঝাই যাচ্ছে প্রকৃতিতে প্রায় অপচনশীল এই পলিথিন পরিবেশ তথা মানুষ ও অন্যান্য জীবজন্তুর জন্য কতটা ভয়াবহ। তাই ভুট্টার স্টার্চ থেকে তৈরি পলিথিন এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। এটি একটি জৈব প্লাস্টিক যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি এবং শতভাগ বায়োডিগ্রেডেবল। ভুট্টার দানায় বিদ্যমান স্টার্চকে প্রক্রিয়াজাত করে বিজ্ঞানীরা এর থেকে পলিথিনের শক্তিশালী বিকল্প আবিষ্কার করতে সক্ষম হয়েছে। সাধারণ প্লাস্টিকের তৈরি পলিথিনের তুলনায় এটি অধিকতর মজবুত, ওজনে হালকা এবং পরিবেশ বান্ধব। এই বায়োপলিমার পলিথিন খাবার প্যাকেজিং থেকে শুরু করে শপিং ব্যাগ, এমনকি কৃষিকাজেও ব্যবহার করা যাবে প্রচলিত পলিথিনের চেয়েও বেশি কার্যকরভাবে। ভুট্টার দানা থেকে স্টার্চ সংগ্রহ করে একে রিফাইন করা হয়। এরপর স্টার্চের সাথে ভিনেগার, গ্লিসারিন, চুন, পানি ইত্যাদি মিশ্রিত করা হয়। ভিনেগার স্টার্চের গঠনকে স্থিতিশীল হতে সাহায্য করে। এরপর মিশ্রণটিকে অল্প আঁচে নেড়ে নেড়ে ঘন পেস্টের মতো করা হয়। এই ধাপে পলিমারাইজেশন শুরু হয়। ঘন মিশ্রণটিকে ছাঁচে ঢেলে শুকিয়ে এরপর পাতলা পাতলা শীটে বা প্রয়োজনীয় আকৃতিতে কেটে নেওয়া হয়। এরপর এইসব পলিমার শীট দিয়ে তৈরি হয় শপিং ব্যাগ, প্যাকেজিং ব্যাগ ইত্যাদি। প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী যে কোনো সাইজ এবং আকৃতিতে এসব ব্যাগ বানানো সম্ভব বলে জানিয়েছেন এর উদ্যোক্তারা। এই ভুট্টা স্টার্চ থেকে তৈরি পলিথিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি সহজেই পচনশীল। প্রচলিত প্লাস্টিকের পলিথিন যেখানে যুগের পর যুগ প্রকৃতিতে টিকে থাকতে পারে, সেখানে এই বিশেষ পলিথিন সর্বোচ্চ ছয় মাসের মধ্যেই মাটিতে মিশে গিয়ে মাটির উর্বরতা শক্তি বাড়াবে, গাছের জন্য প্রাকৃতিক সারের যোগান দিবে। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি হয় বলে এটি খাদ্যদ্রব্য প্যাকেজিং এর ক্ষেত্রে শতভাগ স্বাস্থ্যসম্মত। তরল পানীয় যেমন দুধ, জুস ইত্যাদি প্যাকেজিংয়েও এই কর্ন স্টার্চের পলিথিন সহজেই ব্যবহারযোগ্য। চাহিদা অনুযায়ী একে যে কোনো সাইজ এবং পুরুত্বের বানানো সম্ভব। এখন যেহেতু এই পলিথিন অল্প পরিসরেই উৎপাদন কিংবা বিপণন হচ্ছে, তাই এর উৎপাদন ব্যয় এখন তুলনামূলক বেশি। তবে চাহিদা বাড়লে উৎপাদন বাড়বে এবং উৎপাদন বাড়লে খরচ কমে আসবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। মানুষের মধ্যে সচেতনতা বাড়লে এবং এ জাতীয় উদ্ভাবনগুলোর প্রচার প্রসার বাড়লে আমরা একটি প্লাস্টিক মুক্ত পৃথিবীর স্বপ্ন দেখতে পারি। পরিবেশের প্রতি আমাদের দায়িত্বশীল আচরণই ভবিষ্যৎ পৃথিবীকে সুন্দর ও বাসযোগ্য করে তুলতে পারে।